আন্তরিক ধন্যবাদ স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 চ্যানেলের ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস 10-এর 283 পাতার মধ্য সমানুপাতি নির্ণয়ের যে সম্পাদ্য আছে সেই সম্পাদ্যের কষে দেখি 21 অনুশীলনীর দেখো এই একের আমি আই থেকে VI পর্যন্ত এই 6টি অঙ্ক আজ তোমাদের আমি দেখাবো। খুব ইজি এগুলো। দেখো কি করতে বলেছে, নিম্নলিখিত দৈর্ঘ্যের সরল রেখাংশগুলির মধ্য সমানুপাতি অঙ্কন করি। অর্থাৎ দেখো এই যে দুটো করে রেখা দিয়েছে প্রত্যেকটা অঙ্কতে দেখো এর এই রেখাকে কেন্দ্র করে মধ্য সমানুপাতি অঙ্কন করতে হবে। এই অঙ্কন করার পরে বলছে দেখো প্রতি ক্ষেত্রে স্কেলের সাহায্যে মধ্য সমানুপাতিগুলির মান নির্ণয় করি। অর্থাৎ যে মধ্য সমানুপাতি তুমি নির্ণয় করবে সেটা স্কেলের সাহায্যে কত হলো সেটা তোমাকে দেখাতে হবে। ওকে, তো স্টুডেন্ট তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। এবং স্টুডেন্ট Shan Mondal Mohashoy 9990 এই ট্যাগের মাধ্যমে এই চ্যানেলে তুমি সমস্ত ভিডিও একসঙ্গে পেয়ে যেতে পারবে। ওকে, তো দেখো এই একের আয়েরটা কিভাবে করছি দেখো। দেখো একেরটা তোমাকে কি দিয়েছে, 5 সেমি ও 2.5 সেমি। তো দুটি রেখা তুমি টেনে নাও। দেখো এইভাবে টেনে নেবে, একটা হচ্ছে 5 সেমি। দেখো আমি এই একের মাথা থেকে তুলছি, তো একের মাথা থেকে যদি 6-এর মাথায় নেওয়া হয় তাহলে এটা হয়ে গেল আমার 5 সেমি। কি এটা লিখে দাও 5 সেমি, এটা নাম দিয়ে দাও এ বি। ওকে, এরপরে দেখো 2.5 সেমি, তো আরেকটি রেখা নিয়ে নাও 2.5 সেমি। একের মাথা থেকে দেখো 1 2.5 সেমি। ওকে, তো এই রেখাটাও টেনে দিলাম, এখানে লিখে দাও 2.5 সেমি। ক্লিয়ার? এখানেও একটা নাম দাও। দেখো এখানে আমি যে নামটা দেবো এটা দেবো বি, এটা দেবো সি। কেন এটা বি সি দিলাম? দেখো এই একই রেখার মধ্যে এই বিন্দুটা আমার এসে যাবে, অর্থাৎ একটাই বিন্দু যেটা বি আসবে। দেখো প্রথমেই তুমি কি করবে, এরকম একটি রেখা টেনে নাও, একদিকে একটা বিন্দু বসালাম, রেখা টেনে নিলাম। ওকে, এবারে তোমার কাজ হবে দেখো কাটা কম্পাস দিয়ে 5 সেমির মাপটা নাও। দেখো 5 সেমি মাপ নিলাম, তো এখানে বসিয়ে তো এই 5 সেমি কেটে দাও, হলো। এরপরে দেখো 2.5 সেমিরও মাপটা নাও। ওকে, নিলাম, তো এইখানটায় বসিয়ে 2.5 সেমি কেটে দিলাম। এবারে দেখো এখানে নাম দিলাম 5 সেমিটা কি আছে দেখো এ, এইটা হচ্ছে বি, আর এই বিন্দুটা হলো দেখো সি, তাহলে বি একটাই বিন্দু। এবারে তোমাকে মধ্য সমানুপাতি নির্ণয় করতে বলেছে, তো কি করবে দেখো টোটাল এই 5 সেমি আর 2.5 অর্থাৎ টোটাল 7.5 সেমি যে মোট রেখাটা হলো, এই রেখার লম্ব সমদ্বিখণ্ডিত করো। কি করবে লম্ব সমদ্বিখণ্ডিত করতে হলে তো হাফের বেশি নাও একটুখানি, চলো হাফের বেশি নিলাম, তো এই দিকে একটু কাটছো, এই দিকে একটু কাটছো। এবারে দেখো এই দিকে বসাও, এই দিকে কাটছো, এই দিকে কাটছো, তাহলে এই যে হাফ হাফ করে কাটা হলো, এটাকেই বলা হয় লম্ব সমদ্বিখণ্ডক। এই বিন্দু দুটোকে যোগ করে যে 7.5 মোট রেখা, সেই 7.5 রেখাকে দুভাগে ভাগ করে দিতে হয়। ওকে, তো দুভাগে এই ভাগ করে দিলাম। এই বিন্দুটার তুমি একটা কোনো নাম দাও, ধরো ও। ক্লিয়ার? তো এখানে দেখো এবারে যে দুটি রেখা দিয়েছে, এখান থেকে এখানে 5 সেমি আর এখান থেকে 2.5 সেমি, এই দুটি রেখা কোন বিন্দুতে জুড়েছে? দেখো বি বিন্দুতে জুড়েছে। এই বি বিন্দুতে তোমাকে 90 ডিগ্রি কোণ করে একটা রেখা টেনে দিতে হবে। ক্লিয়ার? আর যে লম্ব সমদ্বিখণ্ডকটা আমি করলাম, এখানে একটা যে ও বিন্দুটা পেয়েছি, এই ও বিন্দুটাকে কেন্দ্র করে যে কোনো একটা বিন্দু, এদিকে এ অথবা এদিকে সি, এই মাপ নিয়ে তুমি একটা ঠিক অর্ধ চাঁদা যেটা আছে সেই চাঁদাটা কেটে দিলে। ওকে, এবারে দেখো এখানে যে 90 ডিগ্রি অর্থাৎ দুটো রেখা যেখানে জুড়েছে সেই বিন্দুতে তোমাকে 90 ডিগ্রি কোণ করতে হবে। কোণ করার পরে সোজা একটা লম্ব উঠবে, সেই লম্বটা এই চাঁদার কোনো এক বিন্দুতে টাচ করবে, যেখানে টাচ করবে সেই বিন্দু আর এই বি বিন্দুর মোট মানই হবে এর 5 সেমি ও 2.5 সেমির মধ্য সমানুপাতি। ওকে, তো কি করবে, 90 ডিগ্রি কোণ করো, একটা নির্দিষ্ট কাটা কম্পাস নিয়ে মাপ নেবে। ধরো নেওয়ার পরে আমি এই টানছি, এখনও দেখো আমি এটা কমাতে বাড়াতে পারবো, ঠিক আছে। এই একটা নির্দিষ্ট ধরো ছোটো দেখে একটা নিলাম, একবার যদি এটা টেনে দিই আর এটা আমি ছোটো বড় করতে পারবো না। এইখানে ধরো আমি এটা টানলাম, এই মাপটা নিয়েই টানলাম, এইখানে দেখো একটা কেটেছে, তো এইখান থেকে যদি এইটা কাটি এটা হলো আমার 60 ডিগ্রি। ওকে, তো এই 60 ডিগ্রির পরে আমি আর একটা 60 ডিগ্রি নিলাম, তাহলে কত হলো 60, 120। এই 60কে যদি আমি হাফ করি তাহলে 30, তাহলে এদিক থেকে 60 আর 30 নিলে কত হলো 90, তাহলে সেই আমার হয়ে গেল 90। দেখো এইখানে কাটছি আর এইখানটাই কাটছি, তাহলে দেখো এই যে সোজা এটা নেমে আসবে, তাহলে এইটা হয়ে গেল দেখো 30 আর এটা 60, তাহলে 30 60 90, অর্থাৎ এটা 90 ডিগ্রি কোণ হয়ে গেল। তো এইটা বি বিন্দু আর এই বিন্দুটাকে টাচ করে টোটাল এটা তুলে দাও। তুলে দিলে এখানে দেখো একটা বিন্দুতে আমার এখানে যে চাঁদা গেছে সেটা ছেদ করেছে। এই বিন্দুটা তুমি যে কোনো নাম দিতে পারো, যে নামগুলো এখানে দিয়েছো সেটা খালি আর দিতে পারবে না, অন্য কিছু নাম দিতে পারো, এখানে কে দিতে পারো, এম দিতে পারো, পি দিতে পারো, যে কোনো দিতে পারো, এ বি সি আর ও এই বিন্দুগুলো দিয়ে দিয়েছে, এটা লিখতে পারবে না। ক্লিয়ার? তাহলে এখানে কি দাঁড়ালো বি কে, এই বি কেই হচ্ছে আমার এই যে দুটি বাহুর মধ্য সমানুপাতি। ওকে, যেটা তোমাকে দেখো স্কেলের সাহায্যে মাপতে বলেছে, তো চলো স্কেলের সাহায্যে মাপছি। দেখো একের মাথা থেকে আমি যদি এইটা হিসাব করে দেখি তো স্টুডেন্ট কত হলো দেখো 1 2 3 দশমিক দেখো 5 6। ওকে, তাহলে এখানে কি লিখবে যে অতএব বি কে সমান 3.6 সেমি প্রায়। ওকে, প্রায় কথাটা কেন লিখবে, কারণ এখানে দেখো 5 আর 2.5কে যদি গুণ করো তুমি পাবে দেখো রুট 12.5। এই রুট 12.5-এর উত্তর অ্যাকচুয়ালি কী আসবে দেখো সবচেয়ে কাছাকাছি আসবে এই 3.6 আর 3.6, এই দুটো যদি গুণ করো দেখবে এই 12.5-এর সবচেয়ে কাছাকাছি পাবে। ওকে, যেই কারণে এই উত্তরটা, এটা দেখো এর পুরো পারফেক্ট বর্গমূল করা যায় না, তাই এটা উত্তর এইভাবেই আসবে এবং প্রায় লিখবে। কেউ যদি 7 লিখে ফেলে, কেউ যদি 5 লিখে ফেলে, সেখানেও স্যার কিন্তু রাইট দিয়ে দেবে। ওকে, তো এরপরে তুমি কি লিখবে, লেখো যে অতএব নির্ণেয় মধ্য সমানুপাতির মান কত বেরোলো, 3.6 সেমি প্রায়। ওকে, তাহলে খুবই সহজ। নেক্সট দুইটা কি বলছে দেখো, 4 সেমি ও 3 সেমি। দেখো দেখো স্টুডেন্ট, দুইটাই 4 সেমি 3 সেমি দিয়েছে। তো এখানেও দেখো তুমি স্কেল দিয়ে মাপো। প্রথমে দেখো 4 সেমি, এই 4 সেমি নিলাম, একের মাথা থেকে 5 পর্যন্ত তুমি 4 সেমি নিলে। আরেকটি কি দেখো 3 সেমি, তো এখানে 3 সেমি নিয়ে নাও, একের মাথা থেকে 4-এর মাথা পর্যন্ত দেখো আমার 3 সেমি হয়ে গেল। ওকে, তো এটা কি করলাম, 4 সেমি নিলাম, এটা দেখো 3 সেমি নিলাম। এটাও ঠিক আগের মতো এ বি এবং এটাকে বি সি দাও। ওকে, তো এবারে ঠিক সেম টু সেম অঙ্ক হবে। তো এইখানেও দেখো একদিকে একটা বিন্দু নিয়ে টেনে দাও। প্রথমে তাহলে কি করবে, 4 সেমির মাপটা নেবে। দেখো 4 সেমির মাপটা নিলাম, তো এইখানটায় বসিয়ে 4 সেমি কেটে দাও। এবারে দেখো 3 সেমির মাপটা নাও। ওকে, তো এখানেও 3 সেমি কেটে দাও, পেয়ে গেলে। এবারে দেখো এটা চিহ্নিত করে দাও এ বি সি। ওকে, দুটো রেখা কোন বিন্দুতে জোড় হয়েছে দেখো, এখানে বি বিন্দুতে জুড়েছে, অর্থাৎ এটাও তুমি আগে করতে পারো, 90 ডিগ্রি কোণ করে টেনে দিতে পারো, বা মোট রেখাকে লম্ব সমদ্বিখণ্ডিত করে আগে চাঁদাও করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে চলো আগে 90 ডিগ্রি কোণটা করে দিই, দেখো। ওকে, তো এরপরে দেখো এখান থেকে এইটা 60, আবার দেখো এখান থেকে এইটা 60, তাহলে 120। আমি এটাকে আবার হাফ করে নিলাম, এটাকে হাফ করে নিলে দেখো 30 পেয়ে গেলাম, অর্থাৎ টোটাল 90। তো এই বিন্দুটা এই বিন্দুটা ছেদ করে উপরে উঠে গেল। এবারে দেখো এই যে টোটাল 4 আর 3 7 সেমি, এই টোটাল 7 সেমিকে লম্ব সমদ্বিখণ্ডিত করো, অর্থাৎ তুমি হাফের বেশি নিতে পারো বা পুরোটাও নিতে পারো। তো হাফের বেশি নিয়ে এইভাবে টানছি। ওকে, এই দিকেও বসিয়ে দেখো কোথায় কাটছে দেখতে পাচ্ছ। ওকে, দুটো বিন্দুকে এবার যোগ করে দাও, ব্যাস বিন্দু তুমি একটা পেয়ে গেলে। যে বিন্দুটা দেখো তোমার এখানে ও বিন্দু দিলাম, তো এই ও বিন্দু থেকে এ বা সি বিন্দু পর্যন্ত মাপ নিয়ে নাও। দেখো নিলে সি এ তো মাপ দেখো ঠিক আছে, অর্থাৎ এটা টোটাল এইভাবে চাঁদা করে কেটে দাও। ওকে, কেটে দিলে তাহলে দেখো এই যে লম্বটা কোথায় গিয়ে মিললো, এইখানটায় মিললো, অর্থাৎ এই বিন্দুটা তুমি নাম দেখো কে দাও। এবারে দেখো কে আর বি এর মান কত, দেখো অতএব বি কে সমান কত, দেখো একের মাথা থেকে সোজা সাজালাম, পেলে দেখো 1 2 3, 3.5 অথবা 6, তো লিখবে 3.5 সেমি প্রায়। ওকে, তাহলে এখানেও প্রায় লিখলে তাহলে বুঝতে পেরে গেলে তুমি কত পেলে 3.5। তো লিখবে যে অতএব নির্ণেয় মধ্য সমানুপাতির মান বা নির্ণেয় মধ্য সমানুপাতি সমান লিখবে 3.5 সেমি প্রায়। ওকে, তিনটা কি বলছে দেখো, 7.5 সেমি ও 4 সেমি। দেখো স্টুডেন্ট, তিনটা কি বলেছে 7.5 সেমি ও 4 সেমি। তো দুটি রেখা আগে নিয়ে নাও। দেখো প্রথমে 7.5 সেমি নিয়ে নিলাম, 1 2 3 4 5 6 7.5। ওকে, একের মাথা থেকে 8.5 পর্যন্ত হয় 7.5, এটা এ এটা বি। ওকে, 7.5 সেমি। আরেকটি কি বলেছে দেখো 4 সেমি, তো 4 সেমি নিয়ে নাও, 1 2 3 4 5-এর মাথা পর্যন্ত 4 সেমি। এটা কি হবে দেখো, এইটা হবে বি, এটা হবে সি, যেহেতু একই স্থানে জুড়বে। তো এবারে দেখো তুমি টোটাল একটি রেখা টেনে দাও, বিন্দুটা এদিকে নিলে, নেওয়ার পরে এদিকে টেনে দিলাম। এবারে তোমার কাজ কি, এবারে দেখো তোমার কাজ হচ্ছে প্রথমে 7.5 সেমির কাটা কম্পাস দিয়ে মাপটা নিয়ে নেওয়া, নিলাম। তো নেওয়ার পরে এইখান থেকে 7.5 একটা কেটে দিলাম। আবার দেখো বলেছে 4, তো এই 4টাও কেটে দাও। ওকে, তো এই 4 নাম দিয়ে দাও এ বি সি। ওকে, তো এখানে একটা আগে এই যে বিন্দুটা দুটো রেখা যে বিন্দুতে জুড়েছে সেখানে একটা 90 ডিগ্রি কোণ করে দাও। ওকে, 60 60 120, আর এই হাফ হচ্ছে দেখো 90। ওকে, তাহলে বিন্দুটা পেয়ে গেলে এই এখানে বিন্দুটা দেখো জুড়েছে, তো এই দুটো বিন্দুকে জুড়ে টোটাল রেখাটা টেনে দাও। ওকে, এবারে দেখো এখানে একটা চাঁদা করলে কোথায় গিয়ে এটা টাচ হয়, এবার চাঁদাটা কোথা থেকে করবে, 11.5 সেমি যে রেখাটা আছে তার মধ্যে বিন্দু নাও, অর্থাৎ লম্ব সমদ্বিখণ্ডিত করো। মোট রেখাটাকে লম্ব সমদ্বিখণ্ডিত করতে হলে হাফের বেশি নিলাম, নিয়ে দেখো কোথায় চলে যাচ্ছে, চলো এই লেখার উপর দিয়েই কাটে দিচ্ছি। ওকে, তো এই দিকে এবার বসিয়ে দেখা যাক, এইখানে কাটছে। ওকে, এদিকে কোথায় কাটছে দেখো, এইখানে কাটছে। তো এই দুটো বিন্দুকে এবারে টাচ করে স্কেল দিয়ে কেটে দাও। দেখো ঠিক বেড়ালাম। তো এবার থেকে এইটা জুড়ে দাও, বিন্দু পেয়ে গেলে এখানে এই বিন্দুটার নাম দাও ও। এই ও বিন্দু থেকে এ বিন্দু পর্যন্ত একটা মাপ নাও। ওকে, তো টেনে দাও।
ঠিক আছে, তো কোথায় কাটলো দেখো, এই বিন্দুটাই এখানে কেটেছে, স্পষ্ট পেয়ে গেছি। এইটার নাম হচ্ছে কে। এবার বি এবং কে এর মাপ নিয়ে নাও। দেখো ঠিক একের মাথায় এখানে ভিড়িয়ে দিয়ে দেখা গেল, দেখো 1 2 3 4 5.5। ওকে, অর্থাৎ দেখো লেখো অতএব বি কে সমান 5.5 সেমি। ওকে, আর এদিকে লিখবে প্রায়। ক্লিয়ার? তো উত্তর কি হলো লেখো যে অতএব নির্ণেয় মধ্য সমানুপাতির মান 5.5 সেমি প্রায়। ওকে, নেক্সট। এবার স্টুডেন্ট চারের দাগটা কী বলছে দেখো, 10 সেমি ও 4 সেমি। দেখো স্টুডেন্ট চারেরটা তোমাকে দিয়েছে 10 সেমি আর দেখো 4 সেমি। তো এখানেও ঠিক একই এইভাবে লিখে নাও, একটা 10 সেমি রেখা টেনে নাও। দেখো আমি একের মাথা থেকে নিচ্ছি, ওকে, সেই কারণে আমার 11-র মাথা পর্যন্ত হবে 10 সেমি। ওকে, যদি আমি 0 থেকে নিতাম তাহলে 10-এর মাথায় আমার 10 সেমি হতো। এটা কি হলো আমার 10 সেমি একটি রেখা নিলাম, এ বি তুমি নাম দিয়ে দেবে। ওকে, এরপরে বলেছে 4 সেমি, দেখো একটা 4 সেমি নিলাম, একের মাথা থেকে 5 পর্যন্ত হলেই আমার 4 সেমি হয়ে গেল। এটা নাম দাও 4 সেমি লেখো, আর নাম দিয়ে দাও বি সি। অর্থাৎ দেখো 10 আর 4-এ টোটাল 14 সেমি একটা এত বড় রেখা এখানে হবে। সেই কারণে তুমি এক ধার থেকে মিডিল করে টোটাল একটা টেনে দাও। ওকে, তো এবারে 10 সেমির মাপটা নাও। দেখো এখানে একটা 10 সেমির মাপ নিলাম, তো এই 10 সেমি এখান থেকে একটা চাপ কেটে দাও, কেটে দিলাম। এবারে দেখো একটা 4 সেমি নাও, ঠিক আছে নিলাম। তো এখানে বসিয়ে ঠিক রেখার সোজা সোজা চাপটা কেটে দাও। তো এবারে দেখো এই যে টোটাল এগুলির নাম দিয়ে দাও, এটা এ বি সি। বি বিন্দুর কাছে তো আমি 90 ডিগ্রি কোণ করে একটা লম্ব করব, কিন্তু চাঁদা যেটা করব, যেখানে টাচ করলেই আমি মধ্য সমানুপাতি পাবো, সেই চাঁদা করতে গেলে আগে দেখো এখানে লম্ব সমদ্বিখণ্ডিত করে আগে চাঁদা করে নাও। ওকে, এই রেখার উপর দিয়ে চলে যাবে। তুমি কিন্তু অবশ্যই এই যে আঁকাটা অবশ্যই তোমার খাতায় নিচে করবে, এখানের মধ্যে আমি করে দিচ্ছি। দেখো দেখো তোমার বুঝতে পারছো এখানে হাফ, তো হাফের একটু বেশি নিচ্ছি, তো নিলাম। তো হাফের বেশি নেওয়ার পরে এই কাটছি, এই কাটছি। ওকে, তো এদিকে বসেও কাটো, দেখো কোথায় কাটছে পেলে, এই দুটো বিন্দু তুমি যোগ করে দাও। দেখো বিন্দু দুটোকে আমি যোগ করে দিলাম, দেওয়ার পরে দেখো এখানে আমি একটা ও বিন্দু পেলাম, এই ও বিন্দু থেকে মাপ নাও এ বিন্দু পর্যন্ত। দেখো এখানে নিলাম, তো এখানে দেখো ঠিক মাপটা নেওয়া হয়েছে কিনা, তো সি বিন্দুতে পারফেক্ট যদি ধরা হয় তো এই দেখো এবারে ঘুরে যাবে, কোথা দিয়ে যাচ্ছে একবার দেখো। ওকে, তাহলে এইখানটায় আমি চাঁদা পেলাম। ওকে, তাহলে এইখান দিয়ে ঘুরে এলো, অর্থাৎ এই লেখাগুলো আমাকে ওপরে লিখতে হবে, অথবা এটা লেখার পরে এই আঁকাটা আমাকে নিচে থেকে করলেই হয়ে যেত। চলো অসুবিধা নেই, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এই চাঁদা গেছে। তো এখান থেকে তুমি এবার একটা 90 ডিগ্রি কোণ করে দাও।
আর 90 ডিগ্রি কোণ করেই সঠিক লম্ব ওঠে। তো এইখানটায় 60, আবার দেখো এইখানটায় 60, 120, একে হাফ করে দেবো। তো এইখানটায় এবং এখানটায়, অর্থাৎ বিন্দু পেয়ে গেলাম বি, আর এই বিন্দুটাকে টাচ করে চলো এটা রেখা তুলে দিলাম। ওকে, তাহলে এই বিন্দুটার নাম পেলাম দেখো কে। এইগুলোকে তুমি অন্য কিছু নাম দিতে পারো, এটা এম এন পি, কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? তো এখানে দেখো এই বি কে, তো লেখো যে অতএব বি কে সমান কত সেমি, যেটা দেখো তোমাকে স্কেল দিয়েই মাপতে বলেছে। তো দেখো আমি স্কেল দিয়েই মাপছি, দেখো সোজাসুজি একের মাথায় রাখলাম, দেখো 7.5-এ আমার এখানে পেলাম, অর্থাৎ একের মাথা থেকে 7.5 মানে দেখো উত্তর হবে 6.5। ভালো করে আবার দেখে নাও, দেখো এইখান থেকে যদি আমি 7.5 আসে, দেখো 1 2 3 4 5 6.5। ওকে, তাহলে এত সেমি প্রায়। ওকে, তা লিখে দাও যে অতএব নির্ণেয় মধ্য সমানুপাতির মান 6.5 সেমি প্রায়। প্রত্যেকটাই তুমি কিন্তু প্রায় লিখবে। ওকে, কারণ এখানে দেখো প্রথমে দিয়েছে 10, তারপরে দিয়েছে 4, অর্থাৎ 10 4-এ তোমার দেখো 40। তাহলে এটা অ্যাকচুয়ালি তোমাকে রুট 40-এর বর্গমূল করতে বলছে। তা রুট 40-এর বর্গমূল কত হবে? নিশ্চয়ই জানো 6 6 36 আর 7 7 49, বেশি হয়ে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই দেখো 6.5কে আর 6.5 দিয়ে যদি গুণ করো দেখো 40-এর কাছাকাছি যাবে। ওকে, সেই কারণে পারফেক্ট উত্তর এটার পাবে না। এটা যদি আমাকে রুট 36 দিত তাহলে 6 পেয়ে যেতাম, রুট 49 দিত তাহলে 7 পেয়ে যেতাম। ক্লিয়ার? কিন্তু রুট 40 মানে এর আমি সঠিক মান পাবো না, যার কারণে আমাকে এখানে প্রায় দিতে হবে। আর রুট 40 কী করে বুঝলাম? এই দুটোকে গুণ করে দেখো 10 4 40, 40কে যদি আমি বর্গমূল করি তাহলে পাবো না, সেই কারণে এদের উত্তর এইভাবে প্রায় লিখতে হবে। ক্লিয়ার? নেক্সট পাঁচেটা কী বলেছে দেখো 9 সেমি ও 5 সেমি। দেখো দেখো স্টুডেন্ট এখানে দেখতে পাচ্ছ 9 সেমি ও 5 সেমি, অর্থাৎ তোমার এখানে অঙ্ক দিয়েছে দেখো রুট 9 5 45, 45কে কি আমার বর্গমূলের ভাগ যায়? যাবে না। এটা যদি 49 দিত তাহলে আমার পারফেক্ট 7 উত্তর হতো। সেক্ষেত্রে এখানে তাহলে আমার কি আসবে? 7 তো হবে না, তাহলে 6 6 6 36, তাহলে 7 7 49, অর্থাৎ 6.7 বা 6.8 এই ধরনের উত্তর আমার আসবে। ওকে, যার কারণে আমি প্রায় লিখছি, আর তোমরাও লিখবে। আর এই ধরনের দেখবে 6.5-এর বেশি হবে, কারণ 6.5 মানে দেখো 40-এর কাছাকাছি হয়, 45 মানে আরও 0.21 বাড়বে। ক্লিয়ার? অর্থাৎ 6.6, 6.7 অথবা 6.8 এই ধরনের কোনো মান এলে তুমি জানবে তোমার আঁকা ঠিক আছে, খালি একবার পারফেক্ট আঁকাগুলো দেখে নেবে, পেয়ে যাবে উত্তর। ওকে, তো এবারে অঙ্কটা কিভাবে করবে দেখো, প্রথমে বলেছে 9 সেমি, তো আগে 9 সেমি এখানে টেনে নাও। দেখো একের মাথা থেকে 10-এর মাথা নিলাম, তাহলে আমার এটা হলো পারফেক্ট 9 সেমি। ওকে, তাহলে এটাকে করে দিলাম 9 সেমি, এটার নাম দিলাম এ বি। ওকে, কেন আমি বারবার একের মাথা থেকে নিচ্ছি? তার কারণ এখানে দেখো যে 0 থেকে যেখান থেকে সেখানেই দেখো স্কেলটা কাটা, তাহলে অসুবিধা হবে, যার কারণে আমি একের মাথা থেকেই নিচ্ছি। কত নেবে এর পরে 5, অর্থাৎ 6 পর্যন্ত নেব। ওকে, তাহলে এখানে এটার নাম হবে বি, এটা হবে সি, এটা হবে 5 সেমি। টোটাল দেখো দৈর্ঘ্য আমার কত হচ্ছে 9 আর 5-এ যোগ করলে দেখো 14, অর্থাৎ এখানে 14 সেমির ওপর বেশি হবে। তো এইখান থেকেও একটা নিয়ে নাও, একটু নিচে নাও, দেখো এখানে বিন্দু দিলাম, তো এখান থেকে টোটাল একটা ধরো টানলাম। ওকে, এবারে দেখো তোমার কাজ হবে এই যে 9 সেমি আর 5 সেমি এখানে টেনে নেওয়া, অর্থাৎ 9 সেমির মাপ নিয়ে নাও। ওকে, তাহলে এখানে দেখো 9 সেমি কেটে দাও, আর একটা দেখো 5 সেমি এই মাপটা নাও। ওকে, তো এখানে দেখো এই 5 সেমি এটা কেটে দিলাম, পেয়ে গেলে নাম দিয়ে দাও কি এ, এইটা হচ্ছে বি আর এটা হচ্ছে সি। তুমি যদি 90 ডিগ্রি কোণ করে আগে লম্ব টেনে দিতে চাও টেনে দিতে পারো, আর যদি তুমি এটা করতে চাও আগে চাঁদাটা করবে সেটাও কোনো অসুবিধা নেই। তো চাঁদা করলে কি করবে দেখো মনে হচ্ছে এইখানটায় হাফ হতে চাই, তো হাফের একটু বেশি নাও, নিয়ে তুমি লম্ব সমদ্বিখণ্ডিত করো। দেখো আমি প্রায় হাফের বেশি নিলাম। তো এবারে দেখো এদিকেই টানলাম, এই দিকেও টানলাম, ঠিক এখানেও দেখো বসিয়ে এই টানছি এই টানছি, এখানে কোথায় কাটলো পেলাম, কিন্তু এইখানটায় আবার চাই বিন্দুটা পেয়ে গেলাম। এই দুটো বিন্দু এবারে জুড়ে দাও, দিয়ে দেখো লম্ব সমদ্বিখণ্ডক তোমার হয়ে গেল, বিন্দুটার নাম ও দিয়ে দাও। এবারে দেখো এ ও মাপ নাও বা ও সি মাপ নাও, একই মাপ হবে, যেহেতু দেখো টোটাল বাহুটাকে দুভাগে ভাগ করা হয়েছে, সেই ক্ষেত্রে এইখানেই মাপ নিলাম। ওকে, এদিকে দেখো ঠিক আছে। তো এরপরে দেখো টানো, কোথায় যাচ্ছে দেখেছো? ওকে, তো এবারে দেখো এখানে তোমাকে একটা 90 ডিগ্রি কোণ করতে হবে। তা একটা মাপ নিলাম, নেওয়ার পরে এইখানটায় বসিয়ে এই টেনে যাই, আর মাপ আমি ঘোরাতে পারবো না, আগে 90 ডিগ্রি কোণ যতক্ষণ না কমপ্লিট হচ্ছে। দেখো এই মাপ নিলাম, এই মাপ নিলাম, এখানেও টানলাম আর এইখানেও টানলাম, ঠিক আছে, বিন্দুটা পেয়ে গেলাম। তো এই বিন্দুটা টাচ করে এখানে তুলে দাও, কোথায় পেলে দেখো এই বিন্দুটা তুমি পেলে, এই বিন্দুটার নাম কে দিয়ে দাও। তাহলে এবারে দেখো মেপে দেখো বি কে সমান কত, দেখো বি কে সমান হচ্ছে 1 2 3 4 5 6.567। ওকে, তাহলে অতএব কি হচ্ছে বি কে সমান 6.7 সেমি প্রায়, অর্থাৎ কেউ যদি 6.8 সেমি লিখে দেয় তাও তার রাইট হয়ে যাবে। ওকে, তো লিখবে যে অতএব নির্ণেয় মধ্য সমানুপাতির মান 6.7 সেমি প্রায়। ওকে, আর এই প্রায় কথাটা ব্যাকেটে রেখে দেবে। তাহলে এই অঙ্ক কিচ্ছু নেই, খুবই সোজা, প্রত্যেকটি অঙ্ক এইভাবেই হবে। ওকে, নেক্সট 6টা কি বলছে দেখো, 12 সেমি ও 3 সেমি, এটিও কত সোজা দেখো। দেখো স্টুডেন্ট, এখানে দেখতে পাচ্ছ 12 সেমি ও 3 সেমি, এই 6-এর অঙ্কটা, এটা দেখো কিন্তু একটা পারফেক্ট উত্তর পাবে। এটা দুটো যদি গুণ করো কত হচ্ছে দেখো, 12 3 36, অর্থাৎ তোমার এখানে রুট 36-এর বর্গমূল করতে দিয়েছে। ওকে, আর রুট 36 মানে 6 6 36, এর উত্তর কিন্তু 6 সেমি পারফেক্ট হবে। ওকে, তো এটা দেখো এবারে একে দেখাতে হবে, তো একে দেখাচ্ছি দেখো কি, আগে 12 সেমি ও 3 সেমি রেখা টেনে নাও। দেখো এখানে 12 সেমি টেনা, 12 সেমি রেখা এখানে টেনে নিলাম। দেখো একের মাথা থেকে 13 পর্যন্ত তো টেনে দিলাম। এখানে দেখো এইটা আমার কি হলো এ বি, কত সেমি, 12 সেমি। ওকে, আরেকটি বলেছে দেখো 3 সেমি, তো এটাও সহজে টেনে দাও। একের মাথা থেকে চারের মাথা পর্যন্ত হলেই আমার 3 সেমি হয়ে যাবে, তো এই টেনে দিলাম। ওকে, দুদিকে দুটো বিন্দু আগে বসিয়ে তাই রেখাটা টানবে, দেখবে এই বিন্দু থেকে যখন রেখা গিয়ে এই বিন্দুতে দেখবে উৎপাদনশীলটা ঠকস করে পড়ে যাবে। ওকে, এবারে দেখো এটা বি, এটা সি, এটা 3 সেমি, ক্লিয়ার? তো এবারে একটা টোটাল রেখা নাও, ঠিক মিডিল পজিশনেই আমি নিচ্ছি। দেখো একটু বড় করেই টানতে হবে, কারণ 12 3 টোটাল 15 সেমির মতো একটা রেখা হবে। ওকে, তো এই দিকে এই বিন্দুটা টাচ করে নিলাম, নেওয়ার পরে তুমি এখানে 12 সেমি একটা মাপ নিয়ে নাও। দেখো এখানে আমি এই 12 সেমি একটা মাপ নিলাম। ওকে, তো এইখানটায় বসিয়ে এই 12 সেমি একটা চাপ করে দাও, কাটা হলো। এবারে আছে কি 3 সেমি, তো এই 3 সেমি রেখাটার মাপ নাও, নিলাম। তো 3 সেমি রেখার মাপ অনুসারে এইখানটায় তুমি একটা চাপ এঁকে দাও, করে দিলে। এবারে নাম দিয়ে দাও A B C, A B C. Okay, এবারে টোটাল আগে একটা চাঁদা করে নাও। সেই চাঁদা করতে গেলে লম্ব সমদ্বিখণ্ডিত করতে হচ্ছে। এখানে দেখো বুঝতে পারছো এখানে হাফ, তো হাফের একটু বেশি নিয়ে নাও। দেখো নিলাম, তো হাফের বেশি অনুসারে এখানে টানো। ওকে, তো এই দিকটাই বসেও আবার টানো। ওকে, ঠিক আছে। তো এবারে এই দুটো বিন্দু যোগ করে টোটাল টেনে দাও।
ক্লিয়ার? প্রতিটা দেখো একই সিস্টেমে করছি, একটি অঙ্ক ভালো করে বুঝে নিতে পারলেই প্রতিটা অঙ্কই তোমার কাছে সহজ হয়ে যাবে। তো এই বিন্দুটার নাম দাও ও, এ ও মাপ নিয়ে নাও। দেখো এ ও মাপ নিলাম, ও সি দেখো এটাও ঠিক আছে বলে এবারে টানো। ওকে, তাহলে আমার এই দেখো চাঁদা হয়ে গেল। এখানে যদি লম্ব করে টেনে দেওয়া যায় কোথায় টাচ করছে সেটাই পেলে আমার মধ্য সমানুপাতি হয়ে যাবে। তো এইখান থেকে এবার 90 ডিগ্রি কোণ করো, 60 60 120 আর এই 90 হচ্ছে 90। ওকে, এবারে বিন্দু দুটো জুড়ে দাও, বি আর এই বিন্দু দুটো জুড়ে দিলেই তোমার কোথায় গিয়ে টাচ হচ্ছে দেখে নাও। এই বিন্দুটার নাম দাও কে। ওকে, তাহলে এবারে দেখো বি কে সমান কত, দেখো পাক্কা 6 হবে, যদি না 6 হয় জানবে ভুল হয়েছে। ওকে, দেখো পাক্কা এখানে দেখতে পাচ্ছ 6 হলো, ক্লিয়ার? তো এখানে লিখে দাও যে অতএব বি কে সমান 6 সেমি। এটা আর আমি প্রায় লিখব না, তার কারণ 12 3 36, 36-এর বর্গমূল করলে 6 সেমি হয়, এটা তুমি জানো, ক্লিয়ার? তো এখানে লিখবে যে অতএব নির্ণেয় মধ্য সমানুপাতির মান 6 সেমি। তো স্টুডেন্ট, এই অঙ্কগুলি আশা করি পুরোটাই বুঝতে পেরেছো। এবারে যদি পরীক্ষার খাতায় সংখ্যাগুলো যদি পাল্টে দিয়ে কোনো অঙ্ক দেয়, যেমন ধরো 12 সেমি 3 সেমি ছিল, এখানে হয়তো বলবে 9 সেমি 3 সেমি, কি হয়তো দেবে 4.5 সেমি ও 7 সেমি, এই ধরনের যদি কোনো সংখ্যা পাল্টে দেয় আশা করব সেই মধ্য সমানুপাতিটাও তোমরা নিশ্চয়ই করতে পারবে। ওকে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে আরও অন্যান্য ভিডিওগুলি সকলের আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।